আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Jhenaidah District ঝিনাইদহ জেলা পেজে। সাথে আছি আমি রিমন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো ঝিনাইদহ জেলার ইতিহাস সম্পর্কে। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের ঝিনাইদহ জেলা স্বাধীনতা যুদ্ধে ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে। এই জেলার নামকরণ সম্পর্কে কিছুই জানা যায়নি, তবে কথিত আছে যে ক্যালসিয়াম উৎপাদনের জন্য নবগঙ্গা নদী এবং দহা নদী থেকে ঝিনুক সংগ্রহের জন্য এই এলাকা বিখ্যাত হয়ে উঠেছিল। এই জেলার নাম ঝিনাইদহ ঝিনুক এবং দহ শব্দদ্বয় থেকে নেওয়া হয়েছে বলে মনে করা হয়। বর্তমানে ঝিনাইদহ জেলার আয়তন এক হাজার নয়শো চৌষট্টি দশমিক সাত সাত বর্গ কিলোমিটার বা সাতশো আটান্ন দশমিক ছয় শূন্য বর্গ মাইল। ঝিনাইদহ জেলার পূর্ব পাশে মাগুরা জেলা, উত্তর পাশে কুষ্টিয়া জেলা, দক্ষিণে যশোর জেলা ও পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা এবং পশ্চিমে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা ও বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলা অবস্থিত। সাতটি নদ নদী প্রবাহিত হয়েছে এই জেলার মধ্য দিয়ে। নদীগুলোর নাম হলো বেগবতী, ইছামতি, কোদলা, কপোতাক্ষ নদ, নবগঙ্গা নদী, চিত্রা নদী ও কুমার নদী। এ অঞ্চলের জলবায়ুর উষ্ণ প্রকৃতির ও সমভাবাপন্ন। বার্ষিক গড় তাপমাত্রা বাইশ দশমিক দুই চার ডিগ্রি সেলসিয়াস, বার্ষিক গড় বৃষ্টিপাত দুইশো বান্ন দশমিক এক নয় শূন্য সেন্টিমিটার। আমাদের ঝিনাইদহ জেলা ছয়টি উপজেলা, সাতষট্টিটি ইউনিয়ন, নয়শো পঁয়তাল্লিশটি মৌজা, এগারোশো চুয়াল্লিশটি গ্রাম, ছয়টি পৌরসভা, আটান্নটি ওয়ার্ড এবং একশো ছত্রিশটি মহল্লা নিয়ে গঠিত। ঝিনাইদহ জেলার উপজেলাগুলো হলো কালীগঞ্জ উপজেলা, কোটচাঁদপুর উপজেলা, ঝিনাইদহ সদর উপজেলা, মহেশপুর উপজেলা, শৈলকুপা উপজেলা এবং হরিণাকুণ্ডু উপজেলা। বাংলাদেশের আদমশুমারি ও গৃহগণনা দুই হাজার এগারো অনুযায়ী ঝিনাইদহ জেলার জনসংখ্যা হলো সতেরো লক্ষ একাত্তর হাজার তিনশো চার জন। জনসংখ্যার ঘনত্ব হলো নয়শো এক দশমিক পাঁচ জন প্রতি বর্গ কিলোমিটার। পুরুষ হলো জনসংখ্যার পঞ্চাশ দশমিক শূন্য চার পার্সেন্ট এবং মহিলা হলো ঊনপঞ্চাশ দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট। এর ভিতরে মুসলমান জনসংখ্যা হলো নব্বই দশমিক তিন নয় পার্সেন্ট এবং হিন্দু হলো নয় দশমিক চার আট পার্সেন্ট, খ্রিস্টান জিরো দশমিক জিরো ছয় পার্সেন্ট এবং অন্যান্যরা হলো জিরো দশমিক জিরো আট পার্সেন্ট। সাত বছর বা তার উপরে বয়সদের মধ্যে ঝিনাইদহে সাক্ষরতার হার আটচল্লিশ দশমিক চার পার্সেন্ট। ঝিনাইদহ জেলার অর্থনীতি সাধারণত কৃষির উপর নির্ভরশীল। ছেষট্টি দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বাড়িতে নানা ধরনের ফসল ফলিয়ে থাকেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ধান, পাট, আখ, গম, শাকসবজি, মশলা ও ডাল।
এছাড়াও ফলমূলের মধ্যে রয়েছে আম, পেয়ারা, কাঁঠাল, কলা, লিচু, নারিকেল, খেজুর, তাল ইত্যাদি। এছাড়াও অন্যান্য খাত যেমন প্রবাসী, সরকারি চাকরিজীবী, গার্মেন্টস কর্মীও এখনকার অর্থনীতিতে অবদান রাখছে। ঝিনাইদহ জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে নলডাঙ্গা জমিদার বাড়ি, বিশ্ববট কালীগঞ্জ ঝিনাইদহ, সাতগাছিয়া মসজিদ, বারোবাজারের প্রাচীন মসজিদ, বারফা বাওড়, শৈলকুপা জমিদার বাড়ি, খালিশপুর নীলকুঠি, গলাকাটা মসজিদ বারোবাজার ঝিনাইদহ, জোড়বাংলা মসজিদ, শাহী মসজিদ, শিব মন্দির ইত্যাদি। ঝিনাইদহ জেলার কৃতি ব্যক্তিত্বদের মধ্যে রয়েছে লতিফুর রহমান, বাংলাদেশের সাবেক বিচারপতি ও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর, আলেম, গবেষক, শিক্ষক, ইসলামী চিন্তাবিদ, লেখক গোলাম মোস্তফা, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠ, লালন শাহ, বাউল সাধক, গায়ক, গীতিকার, মোস্তফা মনোয়ার, চিত্রশিল্পী, পাগলা কানাই সাধক, মনির খান গায়ক, বাঘা যতীন বিপ্লবী, কেপি বসু গণিতবিদ, আল আমিন হোসেন বোলার, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল, আরও অনেকেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ঝিনাইদহ জেলার আরও অনেক ইতিহাস নিয়ে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে পেজটি অবশ্যই ফলো করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।